জামাই সাহেব বাজার করে এসেছে।
নাসির চার লিটার বাবা তোমার দুলা বেড়ে খাই
এই যে বাজার বস্তা ভরে নিয়ে এসেছে, দেখি কি নিয়ে এসেছে। ডাল নিয়ে এসেছে, টমাটো, তেল, আর কি, কাঁচামরিচ, এটা কি, এই গোশত, গরুর গোশত, আলু, বেগুন,
জামাই বাজার
রাখো রাখো, করলা, পেঁয়াজ।
এই যে চিনি, বলো, সংসার জীবনে দীর্ঘ পনেরো বছর বয়স হয়ে গেছে।
আসছে, মানে ওই যে ভিডিওটা তো উঠাইছো তাই না?
হ্যাঁ,
আপনাদের কে কে মানে আর কি এখনো আছে দীর্ঘ পনেরো বছর ধরে আমার বাবার বাসায় আসে, আমরা একসাথে যেমন বড় ছোট ঈদে হলে গিয়ে আমরা হাজবেন্ড ওয়াইফ আমার বাবার বাড়িতে আমি ঈদ করি, আর কোরবানি ঈদ আমার শ্বশুর বাড়ি করি। তো সে যতবারই আসে মানে সবাইকে নিয়ে খাওয়ার জন্য আর কি, এই যে গরু মাংস, এই মানে জামাই বাজার যেটাকে বলে, এটা রেগুলার জামাই বাজার বললে চলে, কারণ জামাই বাজার তো মানুষ বিয়ে করার পর পরই হয়, এরপরও হয় না। তো মাশাআল্লাহ আমার যে দীর্ঘ যে পনেরো বছর জানিতে এখনো আলহামদুলিল্লাহ জামাই বাজারে আছে। জামাই বাজারটা আমাদের কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর কার কার হাজবেন্ডরা এখনো জামাই বাজার করে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এখানে তোমার ইয়া সব কিছু মানে গ্রাম থাকতে
সবকিছু কম পাওয়া যায়।
গ্রাম সাইড আর অনেক বাজারের মানে অভাব আছে, ভালো কোনো ঢাকার মতো আইটেম কোনো ভালো কোনো আইটেম
হ্যাঁ হ্যাঁ, গ্রাম সাইড তো, গ্রাম সাইডের জন্য আর কি বাজার খুব কম পাওয়া যায়। দেখা যায় অনেক জিনিস পাওয়া যায়, আবার পাওয়া যায় না
যা হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক কিছুই।
আর এই যে রোজ গরম মশলা খুঁজছো, এই যে গরম মশলা
আর লাস্টে তেল,
তেল তেল
খাবার ইম্পর্টেন্ট জিনিস তেল। এই বাজার, এই যে জামাই।
এই যে জামাই, এই যে, এই যে, এই যে, এদিকে ক্যামেরা দিয়ে করো।
পরে গালি গালি
এটা আমাদের বাড়ির রসিক চা, সবাই চা বিস্কিট, চা বিস্কিট।
দিয়ে দাও।
না না বস, ফুচকা খা, ফুচকা খা নি।
কি তুমি খালি উপরে দিয়ে দিতেছি, ভিতর দিয়ে দাও।
ফুচকা খাইছে। হ্যাঁ,
এইভাবে না আম্মু, তুমি কিভাবে খাচ্ছ? ওরে মাথা ব্যথা করতেছে।
গ্রামের ফুচকা দেখি কি স্বাদ হয়।
হ্যাঁ, আমরা চারি বেলায় উড়ে দিছে। এ জুয়েল মনে করছি কি আগে দান উঠবো, এলাকা আঙ্গুর মাইরা দেয় আমরা চারি টাকা।
হ্যাঁ অনন্যা, অনন্যা সবসময় দুলাভাই আমাকে হারায়, এবার আমরা হারাইছি এখন কি মজা। প্রথমে যে দাইন উঠতেছে আর খুশি, ছয় ছয়।
আমি বললাম না, যারা প্রথমে ডানে উঠে না ওদেরকে খুশি করায় আল্লাহ লাস্টে দিয়ে আমাকে কি ধৈর্যের ফল আছে, কি কি মিষ্টি পাইছি।
হ্যাঁ খুশি।
আমরা ধৈর্য ধরছি
কারণ আছে, তোমরা দুই বোন না।
ও Same same multiply no.
same same multiply.
আমরা তো ভাবছি যে আমরা হারমু।
এই আমরা তো মানে সেম সেম মাল্টিপ্লাই একটা ভিডিও করবো।
আর কেমনে খাই রে?
নো মানি নো হানি।
আরে সব ছড়াই ফেলাইছে, চামি চানি খারাপ।
দূর মামা।
এই যে এই যে ফুচকা, ফুচকা পাগল ফ্যামিলি, পুরা ফুচকা পাগল। এই যে অনেকগুলা ফুচকা আছে, আরো আছে, ওগুলো কই?
দেখো
ও এখনো রেডি হয় নাই।
এটি কাম নাই।
আচ্ছা এই এখানে কিন্তু
ফুচকা পাগল।
দেখতেই পাচ্ছেন ঘরের কি অবস্থা। এই যে এইখানে কি লুডো খেলা হচ্ছে।
এলো এলো হুন্ডার চাবি তোমার উঠে গেছে।
এই যে এই যে এই যে এই যে লুডো খেলতেছে। আর এইখানে কি হইতাছে? মেহেদি। আর এইখানে আমার অলস খালামণি,
হ্যালো মারিয়া, বলো বলো কি হয়েছে?
এই যে আমার অলস খালামণি সারাদিন শুয়েই থাকে শুয়েই থাকে।
ফ্যামিলির সবাই জানে আমি অলস
আর হ্যাঁ, সবাই জানে অলস, উনি একটু বেশি উনি একটু কম।
কম।
এই যে মেহেদি দিতেছে, এই যে মেহেদি দেওয়া।
আপনারা তো সবাই মেহেদি ঈদের মধ্যে পড়ছেন, আমি পড়তেছি এখন।
এই যে এখন
এক এটা মানে দ্বিতীয় তৃতীয় তৃতীয় রাত এটা।
হ্যাঁ আজকে মনে হয় তৃতীয় না, তৃতীয় না, ঈদের তৃতীয় দিন,
তৃতীয় দিন
এই যে কিসের উপরে দিচ্ছে এটা?
তৃতীয় দিন। আচ্ছা ইয়া এই দেখো আমি এখনো দেইনি, আমি দিব আবার, তোমার
সমস্যা নেই,
এই যে দেয় নাই।
আম্মুটা দেওয়া হলে আমি দিব।
এই যে আজকে বেচারির অবস্থা পুরো টাইট হয়ে যাবে।
আর চাঁদ রাতে, চাঁদ রাতে কিন্তু প্রচুর মেহেদি দেওয়া হয়েছে পার্লারে, প্রচুর মেহেদি দিচ্ছে, তো উনি টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ,
এখন তার এখন তার খালামণিকে হচ্ছে গিয়ে দিতেছে।
আমাদের পেজ ঘুরলেই দেখতে পারবেন।
এই যে।